বাংলায় বিভিন্ন ধরনের শিল্পক্ষেত্রে কর্মসংস্থানে আরও জোর দিতে দুয়ারে সরকারের আদলে রাজ্যের ব্লকে ব্লকে এবং পুর এলাকায় শুরু হয়েছে শিল্প সমাধান শিবির। বিভিন্ন প্রান্তে শিল্প প্রসারের লক্ষ্যে শিল্পের সমাধানে পৌঁছবেন রাজ্য সরকারের জনপ্রতিনিধিরা। সেই শিবিরে ছোট, মাঝারি, ক্ষুদ্র এবং বস্ত্রশিল্পের বিভিন্ন প্রকল্প থেকে শুরু করে ভবিষ্যৎ ক্রেডিট কার্ডের জন্যও আবেদন করা যাবে। পাশাপাশি শিল্প সংক্রান্ত রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পে কারো কোনো সমস্যা হলে তার সমাধানও মিলবে এই শিবিরে। বৃহস্পতিবার রানীগঞ্জ বিডিও অফিসের প্রেক্ষাগৃহে অনুষ্ঠিত হল শিল্পের সমাধানে কর্মসূচি। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এডিএম জি সুভাষিনী, বিডিও শুভদীপ গোস্বামী, প্রাক্তন সভাপতি বিনোদ তুনিয়া, তাছাড়া উপস্থিত ছিলেন বিভিন্ন পঞ্চায়েতের সদস্যরা। রাজ্য জুড়ে বিভিন্ন জেলার প্রতিটি ব্লকে শুরু হয়েছে এই শিবির, চলবে তেরোই ডিসেম্বর পর্যন্ত। শিবিরগুলি থেকে সহজে ঋণের জন্য ভবিষ্যৎ ক্রেডিট কার্ড প্রকল্প, কারিগরদের জন্য সহায়ক সরঞ্জামের আবেদন, খাদি এবং তাঁতশিল্পীদের জন্য প্রকল্পের সুবিধা, প্যান কার্ড না থাকলে সরকারি উদ্যোগে প্যান কার্ড করে দেওয়া সহ সমস্ত ধরনের পরিষেবা দেওয়া হবে।
বিজনেসম্যান যেন বিজনেস করতে চায়, ওদের লোনের জন্য ব্যবস্থা আছে, গোষ্ঠীগুলো মেয়েগুলোর জন্য আছে, আমাদের এসএইচজি গ্রুপগুলো যে লোনগুলো পাবে, এমসিজি আছে, ওনার জন্য আমাদের ডিএম সাহেব উদ্যোগ নিয়েছে কি এখানে যে অনেক বেকার ভাই আছে, দোকানদারগুলো লোকগুলো করতে চায়, সেই জন্য আমাদের উদ্যোগ নেওয়া হয়েছে। আর অনেক লোকগুলো ফর্ম ভরেছে, দোকানদার ভাই যে বিজনেসটা পাবে, ওদের জন্য আমাদের এটা করা হয়েছে।
আমাদের পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে শিল্পের সমাধান ক্যাম্পগুলো চলছে। আমাদের ডিস্ট্রিক্ট জুড়ে একশোর বেশি ক্যাম্প শিডিউল করা আছে। আজ পর্যন্ত আমাদের প্রায় থার্টি ফোর ক্যাম্পস হয়ে গেছে, আর অ্যারাউন্ড নাইনটিন হান্ড্রেড বেনিফিশিয়ারিরা এসে উপকৃত পেয়ে গেছেন, সার্ভিসগুলো নিয়ে নিয়েছে। তো আজকে রানীগঞ্জ ব্লকে এই ক্যাম্পটা চলছে। আজকে সেকেন্ড সেকেন্ড ডে তো আপনার ক্যাম্প, থার্ড ডে। রানীগঞ্জ ব্লকে এটা third camp, third day camp চলছে। আরও ওনাদের চারটে ক্যাম্প রয়েছে। সো আমরা সবাইকে অনুরোধ করছি, আপনাদের মাধ্যমে পাবলিককে ইনফরমেশন জানাচ্ছি, রানীগঞ্জ ব্লকে এখানে ক্যাম্প ব্লক অফিসেই চলছে। এসে আপনার যে সার্ভিস লাগবে এমএসএমই রিলেটেড, প্লাস আপনার পিএনআরডি আর টেকনিক্যাল এডুকেশন, বিসিডব্লিউ আর দপ্তর, ওই দপ্তরের বেনিফিটসটাও আপনার এখানে এসে পেতে পারেন। এগ্রিকালচার দপ্তরও আছে এখানে।